আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my channel Sumaiya Moni Vlogs. It's me Sumaiya Moni. তোমাদের আরেকটা ব্র্যান্ড নিউ মিনি ব্লগ নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। Hope so you like this video. আর এখানে আমরা ফ্রেন্ড একটু দুষ্টামি করতেছিলাম, মানে রিলস বানাইতেছিলাম, তো চিন্তা করলাম ওইটাই দিয়ে দিই। তো এখন আমরা মানে আমার এক্সাম শেষ, তো তার জন্য এখন আমরা রওনা দিলাম শেখ রাসেল পার্কের উদ্দেশ্যে। যারা নাকি নারায়ণগঞ্জের মানুষ তারা জানে শেখ রাসেল পার্ক। তো এই তো আমরা এখন দুষ্টামি করতে করতে চারজন চলে যাচ্ছি। ওর হাতে ফুল দেখাইতেছিল, তো বলতেছিলাম যে আজকে আমার একটা বোন নেই বলে আজকে আমাকে ফুল কিনে দিল না। তো ওরে বলতেছে তোর কি বোন নেই? বলতেছে আমার বোন বাসায়। তো দুষ্টুমি করতেছি। এই তো আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি শেখ রাসেল পার্কে। এন্ট্রি নিতে কিন্তু কোনো টাকা লাগে না। আর হ্যাঁ, ভালো, মোটামুটি অনেক স্পেস আছে, ছবি তুললে অনেক সুন্দর সুন্দর ছবি উঠে। বিশেষ করে রাতের মানে সন্ধ্যার টাইমের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। রাতে আমি ছবি তুলতে পারি নাই, এই টাইমটাতে একটু ছবি তুলে নিয়েছিলাম মানে দিনের আলোতেই। তো চিন্তা করলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে ভালো ভালো রেস্টুরেন্টও আছে, তোমরা গেলে ওখানে ট্রাই করতে পারো। মানে ভিউ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আল্লাহ তাআলার নিয়ামত তো অনেক সুন্দর। এখানে বেশিরভাগ ছবিগুলো হচ্ছে বাগান বিলাস আছে এখানে অনেক সুন্দর সুন্দর। এই যে দেখছো, বলতে না বলতে চলে আসছে, মানে অনেক ভালো লাগে। আর এইখানে বিষয়টা হচ্ছে যে আমরা সিঙ্গেল হয়ে মিঙ্গেলরা প্রেম করতেছে, এটা কি দেখাবো না, তার জন্য দেখাইলাম আর কি, নাথিং এলস, অন্য কিছুই না। আর আলহামদুলিল্লাহ এই ভিউটা আমার অনেক বেশি ভালো লাগছে, that's why আমি তোমাদের সাথে শেয়ার করছি। Hope so you like this view, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখন তো আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়ে দিচ্ছে, মানে যেরকম হচ্ছে এত পরিমাণে তাপমাত্রা ছিল, এত ডিগ্রি পঁয়তাল্লিশ চৌচল্লিশ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল। আলহামদুলিল্লাহ এখন বৃষ্টি বিলাস হচ্ছে। আলহামদুলিল্লাহ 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 বললেও কম হবে। আর এটা হচ্ছে শেখ রাসেল পার্ক, আবারও বলে দিচ্ছি আমি, শেখ রাসেল পার্ক। এখানে মানে আমরা এক্সাম শেষ হয়েছে তো লেট করে, আমার যেহেতু চার তিন ঘন্টার এক্সাম আমার, তো শেষের পরে আমরা আর কি চলে গেছিলাম ওইখানে, একটু টাইম স্পেন্ড করলাম শহীদ মিনারে। দেন এখানে আবার আমি একটু ভিডিও করলাম, ভাল লাগছে। সো সবাই সাবস্ক্রাইব করে দিবা, পাশেই থাকবা, তাহলে আমি আরও ভিডিও করতে উৎসাহিত হব। সো ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, এনজয় this video.